নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, উড়িষ্যা ভার্সেস mohun bagan, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী হবে, এই ম্যাচে কোন দল এগিয়ে আছে, দুই দলের পরিকল্পনা অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং হেড টু হেড অনুযায়ী কোন দল এগিয়ে আছে, আজকের এই ভিডিওটিতে উড়িষ্যা ভার্সেস mohun bagan ম্যাচে কোন দল জিততে পারে আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Odisha FC versus mohun bagan super giant এই ম্যাচটা খেলা হবে 24শে ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন বিকেল 5টা থেকে উড়িষ্যার হোম গ্রাউন্ড কালিঙ্গা স্টেডিয়ামে। তো বলে রাখি, এইটা হতে পারে উড়িষ্যার হোম গ্রাউন্ড, কিন্তু লাস্ট 2 মাসে মোহনবাগান দল উড়িষ্যাতে কমপক্ষে 7টা থেকে 8টা ম্যাচ খেলেছে। তাই হতে পারে উড়িষ্যার হোম গ্রাউন্ড, কিন্তু মোহনবাগান যেহেতু এতগুলো ম্যাচ খেলেছে উড়িষ্যার এই মাঠে, তাই আমার মনে হয় না মোহনবাগানের এই মাঠে অ্যাডজাস্ট হতে খুব একটা টাইম লাগবে। তাই উড়িষ্যার হোম গ্রাউন্ড হলেও আমি মনে করি এটাই মোহনবাগানের কিন্তু খুব একটা যে ক্ষতি হবে সেরকম কিন্তু নয়। তো ম্যাচটা খেলা হবে উড়িষ্যার হোম গ্রাউন্ড কলিঙ্গা স্টেডিয়ামে বিকেল 5টা থেকে। এইবারে আসি হেড টু হেডে। আজ পর্যন্ত উড়িষ্যা আর মোহনবাগান সব কম্পিটিশন মিলিয়ে 10 বার মুখোমুখি হয়েছে, যেইখানে মোহনবাগান জিতেছে 5 বার, উড়িষ্যা জিতেছে মাত্র একবার, আর 4 বার ড্র হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে কিন্তু মোহনবাগান উড়িষ্যাকে বেশিবার হারিয়েছে, উড়িষ্যা মাত্র একবারই হারিয়েছে, সেটা আবার এই সিজনেই সার্জিও লোবেরার আন্ডারে এএফসি কাপ ম্যাচে। এবং লাস্ট এনকাউন্টার উড়িষ্যা ভার্সেস মোহনবাগান, সেইখানে কিন্তু 2-2 ড্র হয়েছিল। এবং উড়িষ্যার মোহনবাগানের মধ্যে কিন্তু সবসময় হাই স্কোরিং ম্যাচ হয় এবং এই ম্যাচটা কিন্তু প্রচণ্ড জমজমাট হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ এই ম্যাচটা পয়েন্টস টেবিলে 1 নম্বর ভার্সেস পয়েন্টস টেবিলে 2 নম্বরের মধ্যে হচ্ছে। যদি এই ম্যাচটা মোহনবাগান জেতে তাহলে মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে 1 নম্বরে চলে যেতে পারে। তাই এই ম্যাচটা মোহনবাগানের জন্য কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট ম্যাচ। অর্থাৎ এই ম্যাচটা কিন্তু প্রচণ্ড জমজমাট হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি দুই দলের শক্তি দুর্বলতাতে। সবার প্রথমে উড়িষ্যা দলে আসি। উড়িষ্যা তারা পয়েন্টস টেবিলে 1 নম্বরে আছে। উড়িষ্যা 15 ম্যাচে 31 পয়েন্ট এবং উড়িষ্যা তারা গোল করেছে 15টা ম্যাচে 28টা। অর্থাৎ বোঝাই যাচ্ছে উড়িষ্যা কিন্তু আক্রমণ চমৎকার চলছে। 15টা ম্যাচে 28টা গোল মানে উড়িষ্যা প্রত্যেক ম্যাচে দুটো করে গোল করছে। অর্থাৎ উড়িষ্যা চাবুক খেলছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং তার পাশাপাশি রয় কৃষ্ণা দুর্ধর্ষ ফর্মে আছে, এই মুহূর্তে টপ স্কোরিংয়ের রেসে 1 নম্বরে আছে। ডিয়েগো মরিসিও গোল করছে। অর্থাৎ উড়িষ্যার কিন্তু দুটো স্ট্রাইকার ডিয়েগো মরিসিও আর রয় কৃষ্ণা দুজনে গোল ছন্দে আছে।
তাই জন্যই কিন্তু দলটা 28টা গোল করতে পেরেছে। উড়িষ্যা দলের কিন্তু উইং ভালো চলে, উড়িষ্যা কাউন্টার অ্যাটাকিং ফুটবল ভালো খেলে, উড়িষ্যা লং বল খেলে ভালো। উড়িষ্যা এই সিজনে কিন্তু সেরকম বিল্ড আপ তৈরি করতে পারেনি। আহমেদ জাহু যেইটুকুনি বিল্ড আপ তৈরি করেছে ওইটুকুনই। তো এটাই হচ্ছে উড়িষ্যার শক্তিশালী দিক। এইবারে আসি উড়িষ্যার দুর্বল দিক। উড়িষ্যার কিন্তু দুর্বলতা প্রচুর। উড়িষ্যা তারা 15টা ম্যাচে 14টা গোল খেয়েছে। 15টা ম্যাচে 14টা গোল মানে উড়িষ্যা প্রত্যেক ম্যাচে একটা করে গোল খাচ্ছেই, যেটা কিন্তু মোটেও ভালো রেকর্ড নয়। এবং উড়িষ্যার জন্য আরও খারাপ নিউজ, এই ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল থাকবে না আহমেদ জাহু। যেহেতু 4টে ইয়েলো কার্ডকে একটা ম্যাচে সাসপেনশন আছে আহমেদ জাহু, তাই এই ম্যাচে কিন্তু উড়িষ্যার ভীষণ বড় লস হবে। কারণ আমরা জানি আহমেদ জাহু যত সুন্দর ডিফেন্স করে তত সুন্দর কিন্তু গোলের চান্সও ক্রিয়েট করে। অর্থাৎ একটা ভালো মিডফিল্ডের প্লেয়ার কিন্তু থাকবে না উড়িষ্যা দলে, যে প্রায় উড়িষ্যার জন্য মাঝমাঠে রাজত্ব করে। অর্থাৎ আহমেদ জাহু না থাকায় কিন্তু উড়িষ্যার একটা ভীষণ বড় লস এবং এটা কিন্তু দুর্বলতার দিক হতে পারে। অর্থাৎ উড়িষ্যা তাদের দুর্বলতা হচ্ছে উড়িষ্যা তাদের ডিফেন্স সেরকমভাবে কিন্তু শক্তপোক্ত নয়, এবং যেহেতু আহমেদ জাহু নেই তাই উড়িষ্যার কিন্তু ক্রিয়েটিভিটিও কম হবে। কারণ এই সিজনে উড়িষ্যার জন্য সব থেকে বেশি গোলের চান্স ক্রিয়েট করেছিল কিন্তু আহমেদ জাহু, এবং ইন্টারসেপশনও কিন্তু জাহুর বেশি। তাই জাহুর মতো প্লেয়ার না থাকায় কিন্তু উড়িষ্যাকে কিন্তু এই ম্যাচটায় ভুগতে হবে। অর্থাৎ উড়িষ্যার শক্তি বলতে উড়িষ্যার আক্রমণ আর মাঝমাঠ। উড়িষ্যা দলে যেহেতু জাহু নেই আর উড়িষ্যার ডিফেন্স, এইটা হচ্ছে উড়িষ্যার দুর্বলতা দিক। এইবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 2 নম্বরে আছে, 14টা ম্যাচে 29 পয়েন্ট মোহনবাগানের, এবং মোহনবাগান 14টা ম্যাচে গোল করেছে 28টা। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগান দলেরও কিন্তু আক্রমণটা চমৎকার। 14টা ম্যাচে 28টা গোল মানে প্রত্যেক ম্যাচে মোহনবাগান দুটো করে গোল করছেই। অর্থাৎ মোহনবাগানের কিন্তু স্ট্রাইকার ফায়ার করছে, দুটো সাইডও ভালো চলছে, ক্রিয়েটিভিটিও তৈরি করছে মোহনবাগান। অর্থাৎ মোহনবাগানের কিন্তু প্রচণ্ড দিক শক্তিশালী। তার পাশাপাশি মোহনবাগানও কিন্তু লং বল ভালো খেলে, মোহনবাগান কাউন্টারেও গোল করছে, উইং প্লেও করছে মোহনবাগান, সেট পিসেও গোল করছে, মোহনবাগান কিন্তু মাঝে মাঝে বিল্ড আপও করছে। অর্থাৎ যদি শক্তি দুর্বলতা ধরি তাহলে মোহনবাগানের শক্তি কিন্তু উড়িষ্যার থেকে একটু বেশি। মোহনবাগান আক্রমণের দিক থেকে উড়িষ্যার থেকে একটু এগিয়ে আছে। তবে দুর্বলতা যদি বলি মোহনবাগানের, সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগান কিন্তু ক্লিন শিট ধরতে পারছে না। মোহনবাগান একটা দুটো করে গোল খেয়েই যাচ্ছে। মোহনবাগান 14টা ম্যাচে গোল খেয়েছে 18টা, যেটা একটা খুবই খারাপ রেকর্ড। 14টা ম্যাচে 18টা গোল খাওয়া মানে ডিফেন্স প্রত্যেক ম্যাচেই ভাঙছে, যেটা কিন্তু মোটেও ভালো ব্যাপার নয়। অর্থাৎ মোহনবাগানের কিন্তু দুর্বলতা একই রকম ডিফেন্স, অর্থাৎ উড়িষ্যা আর মোহনবাগানের কিন্তু দুর্বলতা সেম, দুটো দলেরই ডিফেন্স দুজনের দুর্বলতা দিক। তবে মোহনবাগান তারাও কিন্তু পরপর 3টে ম্যাচ জিতে এসেছে। উড়িষ্যা তারা কিন্তু লাস্ট ম্যাচটা ড্র করেছে।
অর্থাৎ মোহনবাগান কিন্তু এই ম্যাচটা একটু পজিটিভ খেলবে, উড়িষ্যা একটু ব্যাকফুটে খেলবে। এবং মোহনবাগানকে যদি এই ম্যাচটা জিততে হয়, প্রথমত রয় কৃষ্ণা আর ডিয়েগো মরিসিওকে আটকে রাখতে হবে। এটার কিন্তু পুরোপুরি দায়িত্ব দীপক টাংরি, মাঝমাঠে অভিষেক সূর্যবংশী, জনি কাউকো যেই খেলবে, রয় কৃষ্ণা আর ডিয়েগো মরিসিওকে আটকে রাখতে হবে। যদি আপফ্রন্টে এই দুই প্লেয়ারকে মোহনবাগান আটকে রাখতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান ম্যাচটা জিততে পারে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ উড়িষ্যার আক্রমণে এই দুই প্লেয়ারকে আটকাতে হবে, আর উড়িষ্যার কিন্তু ডিফেন্স ভাঙতে হবে। যেহেতু আহমেদ জাহু নেই, তাই মোহনবাগানকে কিন্তু ওই জায়গাটা কাজে লাগাতে হবে। বক্সের বাইরে থেকে মোহনবাগান কিন্তু শট করে গোল করার চেষ্টা করবে, কারণ যেহেতু জাহু থাকবে না, তাই মোহনবাগান ডিফেন্সিভ মিডফিল্ডের দিকটা ফাঁকা পাবে। বক্সের বাইরে থেকে কিন্তু শট মেরে গোল করার সুযোগ থাকবে মোহনবাগান দলের। তাই মোহনবাগান দলকে কিন্তু উড়িষ্যার এই দুর্বলতাটাকে কাজে লাগাতে হবে এবং নিজেদের বেশি বেশি করে গোল করতে হবে। এবং মোহনবাগানকে কিন্তু পজিটিভ ফুটবল খেলতে হবে, নিজের ডিফেন্সে ভুলচুক করলে চলবে না। এবং মোহনবাগানের একটা জিনিস সবথেকে খারাপ লাগে, মোহনবাগানের প্লেয়াররা কিন্তু একাধিক গোল মিস করে, এটা কিন্তু মোহনবাগানকে কমাতে হবে। চ্যাম্পিয়ন হতে গেলে ডিফেন্স অবশ্যই বেটার করতে হবে এবং যেই গোলের চান্সগুলো মোহনবাগান মিস করছে সেইগুলোতে কিন্তু গোল করতে হবে। অর্থাৎ মোহনবাগান আর উড়িষ্যার যদি আমি শক্তির দুর্বলতা মেজারমেন্ট করি, তাহলে এটা কিন্তু অবশ্যই মোহনবাগান একটু এগিয়ে আছে উড়িষ্যার থেকে। তাই আমি মনে করছি এই ম্যাচটা মোহনবাগান অবশ্যই উড়িষ্যা থেকে 3 পয়েন্ট নিয়ে ঘরে ফিরবে এবং আমি চাইছি এই ম্যাচটা মোহনবাগান জিতবে। তো বন্ধুরা, দুই দলের শক্তি দুর্বলতা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না উড়িষ্যা? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।